মায়া ছাড়তে পারে না, গরুর মায়া যে কত যে মায়া লাগে, মানে আমার অল ফ্যামিলি বাদ দিতে পারবো কিন্তু গরু পালন বাদ দিতে পারবো।
গরু পালন বাদ দিতে পারবেন না।
জি
না, আপনার তো ফ্যামিলি থাকে রাশিয়াতে, সবাই রাশিয়া।
জি জি জি
আপনি এই গরুর টানে বারবার ছুটে আসেন বাংলাদেশে।
জি, আমি 1 মাস 1.5 মাস রাশিয়াতে থাকি আর 2 মাস বাংলাদেশে থাকি।
মানে কিছু গাভী আছে ছাড়বেন আর কিছু বকনা ছাড়বেন।
জি, বকনা আছে এইটা বকনা আমার বাছাই করা বকনা, আমার পালের বকনা এগুলো।
এটা কি? আচ্ছা আচ্ছা, পালের বকনা।
জি, সবগুলো
এটা বিক্রিটা কেন, কি খামারে বেশি হয়ে গেছে নাকি কি করে?
বেশি এক হইল গিয়া বেশি হয়ে গেছে, আর কিছু টাকারও প্রয়োজন আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন।
বাড়ির
krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বিশাল বড় খামার, আর এটা হচ্ছে একটা প্রকৃত ডেইরি খামার, যেটা করেছেন রাশিয়ান প্রবাসী মিজান ভাই। আপনারা আমার সাথে দেখতে পাচ্ছেন ভাই কিন্তু শখের বসেই ওনার বাড়িতে প্রথম অল্প অল্প পালন করেছেন। এখন দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ অনেক গরু নিয়ে উনি বিশাল বড় খামার করেছেন। কুরবানি উপলক্ষে অনেকগুলো ষাঁড়ও পালন করেছিলেন। তো আজকে আমরা এই খামারটা ঘুরে ঘুরে দেখাবো যে উনি এখনো রাশিয়াতে থাকেন, ওইখানে থেকে কিভাবে খামার পরিচালনা করেন, উনি কি লাভে আছেন না লসে আছেন সেটা জানার চেষ্টা করব। পাশাপাশি ভাই যেটা বলেছেন যে এখান থেকে আপনাদেরকে কিছু বকনা এবং গাভীও দিবেন, যেটা পছন্দ করেন নিতে পারবেন। তো চলুন সেগুলো একটু দেখাবো এবং দরদাম সহ বিস্তারিত জানাবো। পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
জি জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার স্বাস্থ্যটা মনে হয় এখনো ঠিক হয় নাই।
না না, একটু অসুস্থ।
আচ্ছা আচ্ছা, কিছুটা অসুস্থ।
জি, কিছুটা অসুস্থ।
আচ্ছা আচ্ছা, মিজান ভাই বাংলাদেশে আসছেন কবে?
আমি ঈদের 1 সপ্তাহ আগে আসছি কিছু।
ঈদের এক সপ্তাহ আগে আসছেন, আবার চলে যাবেন
জি জি, আবার চলে যাবো এই সপ্তাহ 10 দিন পর।
সপ্তাহ 10 দিন পরে।
জি
তো মাশাআল্লাহ আপনার শখের খামার তো এখন আর শখের দেখতেছি না, বিশাল বড় হয়ে গেছে।
জি জি, ইনশাল্লাহ। জি,
টোটাল কতগুলো আছে গরু?
70 প্লাস আছে টোটাল।
70 প্লাস।
জি
মাশাআল্লাহ। এই বকনা টকনা সবকিছু মিলে বেশিরভাগ তো গাভীই দেখতেছি
হ্যাঁ, বকনা, বাছুর, গাভী। গাভী আছে প্রায় 45টার মতন।
45টা।
জি,
এই যে ভাই আপনি রাশিয়াতে থাকেন, ওইখানে বিজনেস করেন, বাংলাদেশে খামার সবকিছু কি দেখাশোনা করতে পারেন কিনা?
এই তো মেনটেন করা লাগে, কী করবো ভাই, শখের বশত করছি, এখন ছাড়তেও পারি না, মায়া ছাড়তে পারে না।
আচ্ছা আচ্ছা,
গরুর মায়া যে কত যে মায়া লাগে, মানে আমার অল ফ্যামিলি বাদ দিতে পারবো কিন্তু গরু পালন বাদ দিতে পারবো।
গরু পালন বাদ দিতে পারবেন না।
জি
না, আপনার তো ফ্যামিলি থাকে রাশিয়াতে, সবাই রাশিয়া।
জি জি জি
আপনি এই গরুর টানে বারবার ছুটে আসেন বাংলাদেশে।
জি, আমি 1 মাস 1.5 মাস রাশিয়াতে থাকি আর 2 মাস বাংলাদেশে থাকি। 2 মাস 2 মাস 3 মাস বাংলাদেশে থাকি।
আচ্ছা আচ্ছা, যাক, তো সবকিছু মিলে আলহামদুলিল্লাহ যাক ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। জি আলহামদুলিল্লাহ, লসে নাই ইনশাল্লাহ, লসে নাই, ভালো আছি।
খামার করে লসে নেই তো? আচ্ছা, ভালো আছেন।
খামারে এক কথা কি, আপনার গাছ যথেষ্ট পরিমাণ ঘাস থাকলে আপনার কখনো লস হইব না, কখনো লস নাই।
আচ্ছা আচ্ছা, আর দুধ বিক্রির জায়গাটা থাকতে হবে
হ্যাঁ, দুধ বিক্রির জায়গাটা থাকতে হইব।
দুধের। তো সবকিছু মিলে তো ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ।
আমাকে বলছিলেন যে ভাই কিছু বকনা খামারে ছেড়ে দিবেন, পাশাপাশি কিছু গাভী।
জি, জি, গাভী আছে আপনার, এই যে এটা আপনার রানিং, এই যে জি বকনা আছে স্যার।
এখন মানে কিছু গাভী আছে ছাড়বেন আর কিছু বকনা ছাড়বেন।
এইটা বকনা আমার বাছাই করা বকনা, আমার পালের বকনা এগুলো।
এটা কি? আচ্ছা আচ্ছা, পালের বকনা।
জি, সবগুলো
এটা বিক্রিটা কেন, কি খামারে বেশি হয়ে গেছে নাকি কি করে?
বেশি এক হইল গিয়া বেশি হয়ে গেছে, আর কিছু টাকারও প্রয়োজন আছে, বাড়ির কাজ ধর্ম, এর জন্য কিছু টাকারও দরকার আছে, কিছু ছাড়বো।
আচ্ছা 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 আচ্ছা, কিছু ছাড়বেন। তাহলে কি একটু দেখাবো দর্শকদেরকে?
হ্যাঁ দেখান ইনশাআল্লাহ।
তো বিকালবেলা, এখন তো উলান পালানের কোনো ইয়া নেই না, যেটা আছে সেটাই।
জি না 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 না, আমি যেটা আছে এটাই।
আচ্ছা যাক, ফিজিয়ান গাভী,
এটা যে এটা হলস্টন ফিজিয়ান গাভী, এটার সাথে বকনা বাচ্চা আছে।
সাথে বকনা বাচ্চা। বয়সটা কতদিন বাচ্চার?
জি, বাচ্চার বয়স আজকা 17 দিন।
17 দিন। তাহলে পরিপূর্ণ দুধ আছে।
জি, পরিপূর্ণ দুধ এখনো নামে না, আরও নাম ময়লা ভাঙতেছে।
আচ্ছা, কত লিটার এখন আসতেছে?
এটা এখন বর্তমানে 22 লিটার দুধ আছে। হ্যাঁ, 22 লিটার আমি গ্যারান্টিতে দিতে পারবো।
22 লিটার। দাঁতে কয়টা এটা?
এটা প্রথম বাচ্চা দিছে, দাঁতে 4টা।
আচ্ছা যাক, দাঁতে 4টা।
জি,
এরকম একটা গাভী কেমন দাম পড়বে?
এটা ফিক্সড রেট পড়বো, বাটার রেট 2,75,000।
2,75,000।
জি, 22 লিটার আমি গ্যারান্টিতে দিব, 100 টাকা কম হইলে আমি রিটার্ন ব্যাগে নিয়ে আইব।
20 লিটার উপরে পাবে দুধ। আচ্ছা, ফার্স্ট বাচ্চা।
ফার্স্ট বাচ্চা
ঠিক আছে, চলেন আরো গাভী আছে দেখাই।
এখন বর্তমানে 22 লিটার আছি।
আরো বাড়বে।
ওইদিকে যাও দেখি। এটা মুন্ডি, এটা জি, এটা মুন্ডি, এটা জি, এটার সাথে একটা ষাঁড় বাচ্চা আছে।
এটা মুন্ডি, মাশাআল্লাহ বড় সড়ো গাভী, ষাঁড় বাচ্চা আছে।
জি,
কতদিন বাচ্চার বয়স?
এটার 19 দিন।
19 দিন।
জি, এটা 4 দাঁতের।
গাভীটা কয় দাঁতের? 4 দাঁতের গাভী।
জি, প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা, হ্যাঁ ফার্স্ট বাচ্চা।
সেকেন্ড বাচ্চা, ফার্স্ট বাচ্চা। যাক, সাথে একটা বকনা বাচ্চা না ষাঁড় বাচ্চা।
না, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, 19 দিন।
বাচ্চার বয়স 19 দিন।
এটা বাচ্চাটা অনেক অনেক মানে এত পাও মোটা মোটা হয়, মানে এটা বলে ফ্লেকবির মতন।
আচ্ছা আচ্ছা, তো কোথায় বাচ্চাটা? কোথায়?
বাচ্চাটা ওইখানে ঘরে আছে।
ওই ঘরে আছে না?
হ্যাঁ,
আচ্ছা যাক, কেমন দুধ টানতেছেন এটা?
এটা 20 লিটার আসছে।
20 লিটার।
জি
উলান পালানের চামড়া টামড়া ঠিক আছে তো?
জি, সব একবারে চুষার মতন, চামচুষার মতন।
আচ্ছা আচ্ছা, যাক, বাটটা সব ঠিক আছে।
হ্যাঁ, একবারে ক্লিয়ার।
আসলে তো দহন করতে পারবে সকালে অথবা বিকালে, যে কোনো টাইমে দহন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। জি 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 জি,
এটা সর্বোচ্চ কেমন আশা করেন আপনি?
আমি বিশে গ্যারান্টি দিব, এটা বেশি হলে বেশিটা ওনার, যা নিবে ওনার।
আচ্ছা যাক, আপনি 20 লিটার।
জি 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 জি, এটা 3.5 লাখ টাকা পড়বে।
মন্ডি গাবি, ফার্স্ট বিয়ানি গাবি, নতুন গাবি, কেমন দাম পড়বে এটা? 3.5 লাখ।
জি
পাশেই তো আরেকটা মুন্ডি গাবি নাকি ওটা?
জি, এটা আপনার 5 মাসের প্রেগনেন্ট।
এটা তো আরো বড় মনে হচ্ছে।
জি, এটাও প্রথম বাচ্চা দিছে।
দিছে না?
হ্যাঁ, বাচ্চা বড় হয়ে গেছে, বাচ্চা বড় হয়ে গেছে।
বাচ্চা বড় হয়ে গেছে। এখনো কি দুধ আছে?
হ্যাঁ, এখন দুধ আছে আপনার প্রায় 16 লিটার মতন।
16 লিটার।
জি জি, এটা 16 লিটার মতন।
দুধের ব্যান্ড অনেক মোটা দেখা যাচ্ছে। এখনো আছে।
হ্যাঁ, এটা 22 লিটার পাইছি।
সর্বোচ্চ কেমন পাইছেন এটা? 22 লিটার। মানে এগুলো দুধ সহজে কমে না, প্রায় 9 মাস 8 মাস দুধ দেয়।
জি, না না, জি, 8 মাস দুধ দেয়। এখনও আমার কাছে একটা আছে, 8 মাস হয়ে বয়স হয়েছে, দুধ ছাড়াইতে পারতেছি না।
আচ্ছা যাক, আচ্ছা যাক। তো এটা সাথে কি বাচ্চা দিবেন না আলাদা?
না, বাচ্চা দিব না, বাচ্চা আলাদা।
5 মাসের শিওর গাব।
না, এটা বাচ্চাটা বিক্রি করে দিছি।
5 মাসের শিওর গাব।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে ইয়ে আছে, লেখা আছে, আমার কার্ড আছে, আবার মোবাইলে লেখা আছে।
আচ্ছা, এই গাবিটা কেমন দাম পড়বে?
এটা 3,70,000।
3,70,000।
জি জি
মুন্ডি গাবি। মাশাআল্লাহ, দুধের ব্যান তো বিশাল মোটা।
জি, এটা ভাই যখন উলান দিছিল এত, এটার উলানের মধ্যে প্রচুর পরিমাণ জায়গা, প্রচুর পরিমাণ জায়গা উলানের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এটা কি এখন গাব না বাচ্চা আছে?
বাচ্চা দিছে, এটা বাচ্চার বয়স হয়েছে গিয়ে 16 দিন।
কতদিন? 16 দিন।
জি, বিকেলবেলা।
এখন তো বিকালবেলা, সকালবেলা হইলে তো বা।
হ্যাঁ রে উলান, আপনার এটার রূপটা দেখলে বলতেন যে কি এটার রূপ।
আচ্ছা, কেমন দুধ এটার?
এটা 24 নামছে এখন।
24। সেকেন্ড বাচ্চা না থার্ড বাচ্চা?
সেকেন্ড বাচ্চা।
সেকেন্ড বাচ্চা। কি বাচ্চা দিল এটা?
জি, এই বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। 25, 24, 25,
24 অলরেডি নামছে। আর গত আজকে আজকে ইয়ে করলাম যে 24, এটা 27-28-এ যাবে।
27, 28।
জি, এটা আপনার নিলে 3,60,000।
কেমন দাম পড়বে এরকম একটা গাভী? 3,60,000।
জি
কিছু তো আলোচনার সুযোগ দিবেন।
না, 3,60,000।
দেখ, বড় সড়ো গাভী মাশাআল্লাহ।
জি, এটা অনেক বড় কিন্তু।
এই পাশে তো দেখতে পাচ্ছি একটা, এটা তিনটা বাট, একটা বাট সমস্যা না।
জি, এটা 3টা বাট, এটা 3 বাট। হ্যাঁ, এটা জমক বাচ্চা দিছিল, বকনা বাচ্চা দিছিল।
যাক ভাই সত্য কথা বলে দিছে, যদি কারো পছন্দ হয় দেখে নিবে।
জি, এটা 3 বাট, 3 বাট আমি কাস্টমারের দিতেও চাই না। আর এটা অলরেডি আল্লাহ দিলে গত বিয়ানে দিছে 25 লিটার, এই বিয়ানে মানে 27।
আচ্ছা যাক, এটা আপনারটা আপনার কাছে থেকে যাক, বা কারো পছন্দ হইলে নিবে।
জি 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 জি, এটা আছে, এইটা আছে একটা বকনা।
এটা বকনা,
এটা অল্প বয়সের বকনা, এটা মনে হয় 18 মাস হয় নাই, এটা মনে হয় 11 মাসে মনে হয় হিটে আসছে।
18 মাসে হয় নাই,
11 মাসের ভিতরে আমি বীজ দিয়েছি, কনসেপ্ট করছি।
এত তাড়াতাড়ি?
এটা দেখলে আপনি কইবেন যে এটার মাশাআল্লাহ ইনশাল্লাহ এটা সব কিছু একেবারে পারফেক্ট।
পারফেক্ট।
জি, এটা মানে 2 বিয়ান দিলেও দাঁতে আসবে না।
তো এটার মানে এটার মা তো আপনার এখানেই ছিল, কেমন দুধ দিত এটার মা?
হ্যাঁ হ্যাঁ, এইটার কারণে এটার মাপ দিত প্রথম বিয়ানে, এটা প্রথম বিয়ানের বাচ্চা 22 লিটার, আর পরে আসছিল 24।
24 না?
জি,
কত মাসে গাব হয়েছে এখন?
এটা 6.5 মাস।
6.5 মাস।
জি,
বয়স কেমন এটার?
এটা বয়সটা আনুমানিক আমি মনে হয় 11 মাসের মাথা বীজ দিছি, 20 মাস হয় নাই এখনো, 20 মাসই ধরেন, 20 মাস।
তাহলে তো 20 মাস হওয়ার কথা। আচ্ছা, তো এটা কেমন দাম পড়বে?
এটা নিলে আপনার 2,70,000।
2,70,000।
এটা কথা বলার একটু সুযোগ আছে।
সুযোগ আছে।
জি জি, দেখে নোক, অসুবিধা নেই, দেখে নিলে সবচেয়ে বেটার।
এদিকে আরো আছে, এদিকে দেখাবেন নাকি আইসা দেখে নিবে?
অনেক আছে প্যাক, এগুলো সব প্যাগনেট।
আচ্ছা আচ্ছা, এই পাশে
এটা হইলে 8 মাসের প্যাগনেট, এটা 8 মাসের প্যাগনেট, এটা 18 লিটার দুধ প্রথম বাচ্চা, এটা 24 লিটার দুধ প্রথম।
এটা 8 মাসের প্রেগনেন্ট। আচ্ছা আচ্ছা, 24 লিটার।
এখন এটা 8 মাসের প্রেগনেন্ট, এটা 26 লিটার।
এই কালো বড়টা। আচ্ছা, এইগুলো কেমন দামের একটু যদি বলতেন?
এইটা আপনার 3-এর ভিতরে থাকবো।
তিনের ভিতরেই থাকবে।
জি না না, 3-এর ভিতরে থাকবে এনা।
আচ্ছা, তিনের উপরে যাবে না। আচ্ছা যাক, খুব ভালো লাগলো। যারা আসে দেখে শুনে নিতে চায় বড় বড় গাভী।
জি, এই জি, কিন্তু গাড়িতে গাবি দেখলে আপনার পছন্দ হইব ইনশাল্লাহ।
না না, আপনার গাভী তো বড় বড়।
জি, এই যে আরেকটা আছে, এইটা আপনার প্রথম বাচ্চা দিছে, আপনার প্রথম বাচ্চাই আপনার 26 লিটার।
26 লিটার ফার্স্ট বাচ্চাই।
জি, ফার্স্ট বাচ্চাই 26 লিটার।
আচ্ছা আচ্ছা, গলা টলা একদম চিকন দেখা যাচ্ছে।
আর এটার বাচ্চা একটা আছে, এই যে দাঁড়ায় রয়েছে, এটার বাচ্চা, বাচ্চা এটা এডিএলের বাচ্চা।
ওইখানে বাচ্চা বড় হয়ে গেছে।
এটা বাচ্চা দেওয়ার পরেই আপনার মনে হয় যে 50 কেজির মতন আছিল।
আচ্ছা, এটা এখন কেমন দুধ আছে?
এটা এখন বর্তমানে 22 লিটার আছে।
22 লিটার।
জি, দাঁতে 2টা, মনে হয় 4টা হয়ে গেছে।
দাঁতে কয়টা? 4টা হয়েছে না?
জি, নতুন গাভী।
নতুন গাভী, গাব আছে তো আবার?
20 দিন হয়েছে, 20 দিন, 25 দিন হবে।
20। তো এটা কেমন দাম চাবেন?
এটা নিলে আপনার 3,60,000।
3,60,000।
জি
আরো আছে 2 লাখ 2.5 লাখ টাকার মধ্যে আছে।
হ্যাঁ, 2 লাখের ভিতরে আছে, 2 লাখ 1 লাখ 80-র ভিতরে আছে।
কোনটা কোনটা?
এই যে এটা 4 মাস 5 মাসের প্রেগনেন্ট, বাচ্চা ছাড়া।
বাচ্চা ছাড়া
জি, এখন বর্তমানে 9 লিটার দুধ আছে।
9 লিটার।
জি,
মানে সব ধরনের গাভী আছে আপনার এখানে।
সব ধরনের গাভী আছে। এই যে বকনা আছে, এই যে বকনার বয়স হলো 7 মাস।
1,80,000 টাকারও আছে। এই বকনাটা এটা নিতে পারবে?
জি হ্যাঁ, নিতে পারবো।
এটা কি আপনার একদম পালের বকনা?
পার্লের বকনা, এই যে মা সাথে, মা সাথে, মা হচ্ছে মুন্ডি।
ও আচ্ছা, মা সাথেই মুন্ডি।
আর এটা এসে 100 100-এর বীজ দেওয়া ছিল।
আচ্ছা, পিছন সাইডটা তো অনেক বার হইল।
আর এখনই মনে হয় গাভী, বিশেষ করে আপনার এখনই মনে হয় গাভী।
বয়সটা কেমন এটার?
এটা কত মাস হইব? 8 মাস হইব না, 9 মাস।
9 মাস না?
হ্যাঁ, মা দিত 18-19।
এটা মা কেমন দুধ দিত? 18-19।
মা এই মাত্র দুইটা যাচ্ছে এই কিছুদিন আগে।
না, এটা বাটটাট খুব সুন্দর দেখলাম। এটা কেমন দাম পড়বে?
এটা নিলে ফিস্ট 1 লাখ, ফিস্ট 1 লাখ,
এটা কেমন দাম পড়বে?
1 লাখ, 1 লাখ পড়বে এটা।
1 লাখ। আলোচনার সুযোগ দিয়েন,
না, এটা আর না, কারণ কি এটা আমার বাছাই করা তো, এমন বকনা আছে আমার হাই কোয়ালিটির আর বকনা আছে।
বাছাই করা। চলেন তাহলে দেখা একটু।
এই যে দেন এই পিচ্ছিটা, এই যে পিচ্ছিটা 22 লিটার দুধ দেওয়া, কেউ বিশ্বাস করবো না। এই পিচ্ছিটা 22 লিটার দুধ দেয়। এটা বাচ্চা দিবার 10 দিন আগে থেকে দোয়ান লাগছে, বুঝছেন নি?
আচ্ছা,
বাচ্চা দিবার 10 দিন আগে থেকে দোয়াইছি, দুধ দোয়াইছি।
তো আপনার এই সিরিয়ালে কি সবগুলো বকনা?
জি, এই সিরিয়ালে সব প্রেগনেন্ট বকনা, 4 মাস 3.5।
তো সবই তো বড় বড় হয়ে গেছে, মানে প্রেগনেন্ট গাব বকনা সবগুলো।
জি, 4 মাস 3.5। জি, গাব বকনা।
না, এটা ভালো। অনেক সময় দেখা গেছে বকনা নিলে কনসেপ্ট করাতে পারে না, আপনার এখানে কনসেপ্ট করানো আছে।
না না, জি, এই সাইডে যা আছে সব বকনা আছে, সামনে দেয়।
আচ্ছা আচ্ছা,
এগুলা সব আমার পালের বকনা, সব এটা আমার বাছাই করা, সব বাছাই করা।
পালের বকনা এগুলো কেমন দামের?
এটা আপনার 2-এর ভিতরে থাকবো।
এটা দুইয়ের ভিতরে গাব আছে, সব আপনার পালের।
জি জি জি, আমার পালের।
আচ্ছা, এর পরেরটা
এটার মা 32 লিটার দুধের গাভী।
32, আর এটা
এটা আপনার, এটা মাটা দিছে 35 লিটার।
35 লিটার। কত মাসের গাব?
জি, এখনো আছে, এখনো বর্তমানে আছে 4 মাসের।
4 মাসের গাব না?
জি, এটা নিলে আপনার 2.20।
কেমন দাম পড়বে? 2.20। এর পরেরটা?
জি, এরপরেরটা এই গতকালকে বীজ দিছি, এটা গতকালকে বীজ দিছি।
ও আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটা নিলে আপনার 1,60,000।
আর সামনের গুলা
সামনেগুলো এটা 4 মাসের প্রেগনেন্ট।
বড়টা,
এটা 4 মাসের, এটা না, এটা 5 মাসের, 5 মাস।
এই কালোটা
জি, এটা কিন্তু অনেক, সবটি কিন্তু একটা কিন্তু দাঁতে নাই।
না?
এখন যেটা দেখছেন সবটি কিন্তু, এটা কিন্তু এত বড় হইব, অনেক বড় হইব কিন্তু।
আচ্ছা আচ্ছা, 4 মাসের গাব না?
এটা 4 মাসের গাব।
এটা কেমন দাম পড়বে?
এটা নিলে 2,40,000 পড়বো।
পাশেরটা
পাশেরটাও 2,40,000।
ওইটা কত মাসের গাব?
এটাও 4 মাসের প্রেগনেন্ট।
4 মাসের প্রেগনেন্ট।
জি
তো মিজান ভাই মাশাল্লাহ, গাভীর তো কোনো অভাব নেই, বকনাও আছে সাথে, অনেকেই নিতে চাবে।
জি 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 জি
যেহেতু আপনি একজন প্রবাসী, আশা করি সবাই আপনার থেকে ভালো জিনিসটা পাবে এবং কথা কাজে মিল পাবে, সেজন্য অনেকে নিতে চাবে, তারা কিভাবে নিবে?
জি জি জি।
ব্রাহ্মণবাড়িয়া নবীনগর রসুল্লাবাদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার মোবাইল নাম্বার দিয়ে দিবেন। আমার এখানে আছে কিন্তু আপনার, আমি প্যাগনেটগুলো কিন্তু দেখাই নাই, অনেকগুলো কিন্তু প্যাগনেট আছে, 8 মাসের, 7 মাসের, 8 মাসের বেশিরভাগই প্যাগনেট আছে। এগুলো আমি বিক্রি করতে পারবো, যার যেটা ইচ্ছা মন চায় নিতে পারবো।
নিতে পারবে, আইসা দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবো। হ্যাঁ আইসা দেখে শুনে নিলে সবচেয়ে বেটার।
যাতায়াত ব্যবস্থা ভালো আছে তো?
হ্যাঁ ইনশাল্লাহ।
গাড়ি যাবে তো?
হ্যাঁ গাড়ি আমার খামার ভিতরে ঢুকবো এমন ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা,
মেন রোডের পাশে আমার খামার, এই মেন রোডের পাশে ঈদগার মোড় থেকে বলবেন যে রাশিয়া প্রবাসীর খামারটা কোন দিকে, যে কোনো মানুষে বলে দিব, যে কোনো মানুষের চেনে দিব।
একদম ঠিক আছে, ভালো থাকবেন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।